আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সাত শ্রেণীর মানুষদেরকে বেশি ভালোবাসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সাত শ্রেণীর মানুষদেরকে বেশি ভালোবাসেন এদের প্রসঙ্গে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন যে তিনি কোন কোন ধরনের মানুষদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেই বেশি ভালোবাসেন যে সর্বদা আল্লাহ তাআলাকে বেশি স্মরণ করে থাকে এবং সর্বদা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের কথা চিন্তা করে। এছাড়া আল্লাহ তাআলার কাছে দোয়া করার, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পরিমাণে দোয়া করেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যান। পৃথিবীর ভিতরে কোনো মানুষের কাছে বেশি বেশি যদি চাওয়া হয় ওই মানুষটি অসন্তুষ্ট হয়, কিন্তু মহান রব আল্লাহ এমনই, তার কাছে যত বেশি চাওয়া হয় আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যান আর ওই মানুষটাকে বেশি পরিমাণে ভালোবাসেন। কিছু বিশেষ গুণ সম্পন্ন মানুষ আল্লাহ তাআলার নিকটে বেশি বেশি চায় এবং আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র হতে পারে। এরা কারা? এক নম্বরে হচ্ছে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য একজন আর একজনকে ভালোবাসে। আমরা একজন আর একজনকে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসাটাও হতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে কোনো কাজই করব সব কিছুই হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, রোজা, ইবাদত, বান্দেগী সব কিছু, সমস্ত কর্ম বান্দার সব কিছুই হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। একজন মুমিন ব্যক্তি অপর মুমিনকে ভালোবাসবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এক বান্দা অপর বান্দার কাছে একত্রিত হবে, তারা উপস্থিত হবে, সেটাও হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, এবং তার স্থান ত্যাগ করবে, সেটাও হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এক নম্বর হলো যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য অন্যকে ভালোবাসে, কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। অনেকে ভালোবাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ আমল হিসাবে গণ্য করেছেন। যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য অনেকে ভালোবাসেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন এবং এটা তার নিজের উপরে বাধ্যতামূলক করে নিয়েছেন। যারা অন্যকে আল্লাহর জন্য ভালোবাসে এবং আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য একত্রিত হয়, সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই যারা একত্রিত হয় সেটা একমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্য। এবং একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তির সাথে আড্ডা দেয় কিংবা ব্যবসায়িক কোনো লেনদেন করে, লেনদেনের জন্য একত্রিত হচ্ছেন, আর ঠিক এই সময় যদি তার অন্তরের ভিতরে আল্লাহর সন্তুষ্টি অর্জনের কথা যদি স্মরণ থাকে তবে সেটাও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই হবে। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের কথা স্মরণে থাকলে উক্ত ব্যক্তি পাপ থেকে বিরত থাকতে পারবে এবং ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা খুব ভালোবাসেন। তৃতীয় নাম্বার হচ্ছে যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য অন্যদের সাথে সাক্ষাৎ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন মুসলমান অপর মুসলমানের উপরে 6টি হক রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে যদি কেউ অসুস্থ হয় তাহলে অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেওয়া, তার সাথে সাক্ষাৎ লাভ করা, তাকে দেখতে যাওয়া। আল্লাহকে খুশি করার জন্য আপনি যদি ভাবে কারোর সাথে সম্পর্ক বজায় রাখার জন্য সাক্ষাৎ করেন এবং এটি ভাবেন যে তার সাথে সুসম্পর্ক বজায় রাখার দরুন ভবিষ্যতে আপনি তার সাহায্য পাবেন, এর দ্বারা আপনি কোনোভাবেই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবেন না। বরং এটা হতে হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই তাকে দেখতে যেতে হবে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ লাভ করতে হবে। নাম্বার 4, যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য দান সদকা করে থাকেন। অনেক মানুষ নামের জন্য দান করে থাকে, কিন্তু দান করা তো অত্যন্ত ফজিলাতের কাজ, আর সেটা তো নামের জন্য হবে না, সেটা অবশ্যই হতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। আর যদি কোনো ব্যক্তি গোপনে এমনভাবে দান করবে যে ডান হাত দিয়ে দান করলো, বাম হাত জানে না সে কি দান করলো, অতএব যদি কোনো ব্যক্তি এভাবে দান করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামতের দিনে কঠিন মুসিবতের সময় আরশের নিচে ছায়া দান করবেন এবং এই ব্যক্তিকে খুব পছন্দ করে নেন। নাম্বার 5, যারা নফল ইবাদত বন্দেগী করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা নফল ইবাদত বন্দেগী করবে তিনি তাদেরকে ভালোবাসেন। নফল ইবাদত বন্দেগী যেমন তাহাজ্জুদ নামাজ, এছাড়াও অন্যান্য সময়ে আওয়াবিন নামাজ, এরপরে ইশরাক নামাজ, এছাড়াও যদি এ ধরনের কোনো নামাজ আদায় করতে পারেন তাহলে ওই এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হয়। এবং নামাজের ক্ষেত্রে এটা শুধু নামাজের ক্ষেত্রেই নয়, অন্যান্য নফল আমল যেমন রোজা এবং যাকাতের ক্ষেত্রেও এর প্রভাব রয়েছে, যাকাতের ক্ষেত্রেও এভাবে গ্রহণ করা যাবে। তো এভাবে করে বিশেষ বিশেষ নফল ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলা ওই বান্দাকে বেশি ভালোবাসেন। নম্বর 6, যারা তওবা করে দ্বীনের পথে ফিরে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তিনি তাদের ভালোবাসেন, নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত এবং সর্বদা তওবা করে থাকে যারা, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। আমরা অনেক সময় না জেনে না বুঝে নানা ধরনের গুনাহ করে থাকি, আমরা কেউ বলতে পারবো না গুনাহ করি না। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাওয়ার জন্য আমাদের উচিত হচ্ছে বেশি বেশি পরিমাণে তওবা ইস্তেগফার করা। যেই ব্যক্তি তওবা ইস্তেগফার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সব গুনাহকে মাফ করে দেন। এই জন্য ওই ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসার পাত্র হয়। তাই আমাদের উচিত হচ্ছে বেশি বেশি পরিমাণে তওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য মাধ্যম হয় এটা। নম্বর 7, যারা সর্বদা অন্যের উপকার করে থাকেন। অন্যের উপকার করা একটি মহৎ একটি গুণ। প্রতিটি মুমিন বান্দাই এই গুণে গুণান্বিত থাকা গুরুত্বপূর্ণ। যদি আপনি প্রকৃত রূপে আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চান তবে অন্যের উপকার করার চেষ্টা করুন।
এবং আপনি যদি কোনো বান্দাকে উপকার করেন, আল্লাহ তাআলাও আপনাকে বিভিন্ন সময় বিভিন্নভাবেই উপকার করবেন। অর্থাৎ আল্লাহ তাআলা আপনার কল্যাণ বরকত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য কারো উপকার হতে হবে, এর পিছনে অন্য দুনিয়ার কোনো পার্থিব কোনো স্বার্থ থাকবে না। তো এই সকল ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাত শ্রেণীর মানুষদের অন্তর্ভুক্ত করুক এবং আল্লাহ তাআলার যেন ভালোবাসার পাত্র হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।